বাংলাদেশ নির্বাচনকে ঘিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচ্ছ্বাসকে কটাক্ষ করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
যে পশ্চিমবঙ্গের মানুষের যে চরম সর্বনাশ হতে চলেছে এবং ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তা যে কম্প্রোমাইজ হতে চলেছে, তার সবচেয়ে বড় উদাহরণ হলো এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচনী ফলাফল। আজকে ভারতের সীমান্ত বরাবর জামাতের উত্থান, অর্থাৎ ওপারে ঠিক যেখানে দাঁড়িয়ে আছে সেখানে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙছে, আর ঠিক এপারে রবীন্দ্রনাথের ছবিতে আগুন জ্বলছে। ওখান এক পারে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন আপনি সত্যজিৎ রায়ের বাড়ি ধ্বংস করা হচ্ছে, আর ঠিক তার এপারে দাঁড়িয়ে পোস্টার লাগছে মূর্তি পূজা বন্ধ কর। মধ্যবঙ্গের যদি দিকে দেখান, বাংলাদেশে দুর্গাপুজোর সামনে ইসলামিক জলসা শুরু করে দেওয়া হচ্ছে। আবার আমাদের এখানে দক্ষিণবঙ্গের এক জায়গায় একজন প্রতিষ্ঠিত শিল্পী, তিনি রবীন্দ্রনাথের গান গাইছিলেন, মাতৃবন্দনা বলে তার গান বন্ধ করে দেওয়া হচ্ছে। ফলে এই যে র্যাডিক্যালাইজেশন চলেছে, এবং একমাত্র রাজনৈতিক দল বিজেপি যারা আশির দশকের প্রথম থেকে কথা বলে আসছে।